আসসালামু আলাইকুম। একটা সুখবর আছে প্রবাসী ভাইদের জন্য। দুবাইতে আন্দোলন করতে যায়, মানে আন্দোলনের সমর্থন করতে যায়, আমাদের যে ছাত্র আন্দোলন হইল ওই টাইমটায় আপনারা তো জানেন সারা বিশ্বে যেখানেই বাঙালি ছিল সবাই এই যুদ্ধে ঝাঁপায় পড়ছিল। রেমিটেন্স তো বন্ধ করছে করছে, নিজেরা ডিউটি ছাইরা রাস্তায় নামছে, সেভাবে রাস্তায় নেমে গেছিল দুবাইতে। কিন্তু ওইখানকার আইন এটা অ্যালাউ করে না। মিছিল তো দূরের কথা, আপনি মানব বন্ধন করবেন তাও যাবজ্জীবন হয়ে যাবে। ওইখানে প্রবাসী ভাইরা ঝাঁপায় পড়ছে, রিস্ক নিয়ে নিছে। পর ওইখানে পুলিশের হানা হয়েছে, সাতান্ন জনের মতো ধরা পড়ছে, বাকিরা পালায় গেছে। এই সাতান্ন জনকে যাবজ্জীবন, কাউকে কাউকে বিশ বছর, কাউকে পনেরো বছর, কাউকে দশ বছর জেল হয়ে গেছে। ওইখানে তো আর আমাদের মতো সিস্টেম না, মানে ধরলো যেদিন তার দুই দিন পরেই রায় হয়ে গেছে। এখন এই সাতান্নটা ফ্যামিলিতে এখানে কান্নাকাটি। দেখেন, এটা নিয়ে কোনো আন্দোলন হয়েছে? কিচ্ছু হয় নাই। এটা নিয়ে কোনো বেশি কথা শুনছেন? কোথাও শোনেন নাই। আমরা প্রায় ভুলেই গেছি, কিন্তু ভুলেন নাই একজন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভুলেন নাই। আমিরাতের আমির মানে কিং প্রেসিডেন্ট যখন ফোন দিলেন এই বন্যা হওয়ার পর যে আমি আপনার পাশে আছি, যে কোনো হেল্প চাইলে পাবেন, উনি তখন কি বলছেন জানেন? যে আমার এই সাতান্ন জনকে ফিরিয়ে দেন, তাদের পরিবার কান্নাকাটি করতেছে, এবং তাদেরকে ফিরিয়ে দিছে, তাদেরকে ছেড়ে দিছে। হ্যাঁ, তারা ওইখানে থাকতে পারবে না, আর চাকরিতে জয়েন করতে পারবে না। ওইখানকার আইন অনুযায়ী তাদেরকে সরকারি খরচে বাংলাদেশে পাঠিয়ে দিবে। দেখেন কত বড় একটা কাজ হয়ে গেছে নীরবে, একদম নীরবে। এক বছর লাগবে মেট্রো রেল চালু হইতে, তিনশো কোটি টাকা লাগবে, মানে খরচ হিসাব করে ফেলাইছে রাতারাতি। ওইটা বিশ পঁচিশ কোটি টাকায় ঠিক হয়ে গেছে, এক বছরের জায়গায় দুই সপ্তাহ বা বিশ দিন লাগছে, চালু হয়ে গেছে। তার মানে কি, এই বিশ কোটি টাকাই খরচ করতো ভাই পঁচিশ কোটি, বাকি পুরো টাকাটাই মাইরা দিত। তিনশো কোটির বাকি মনে করেন আড়াইশো কোটি টাকাই মাইরা দিত। মানে যে কোনো প্রকল্প করা মানে কি জানেন, টাকা মারার ফোন দি বুঝাই যায়। বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে বর্তমান উপদেষ্টা সরকারের উপর। এবার আসি একটু মজার খবরে। আজকে তো প্রমাণ পাইলেন, এই যে আরাফাত, আরাফাতের কথা খালি বলবো কেন, মাঝখানে যে হাসান মাহমুদ, ওই যে পেটু একশো পথ ছাড়া খায় না উনি। এবং সত্যি কথা, আরো বড় সত্যি কথা কি জানেন, এই মন্ত্রণালয় যেই আসে সেই কেন শয়তান হয়ে যায় আমি বুঝি না।
এরা একটা গ্রুপ চ্যাটিং করতো, আরাফাত ছিল সেটা লিডার। এর মধ্যে আপনারা জেনে গেছেন অনেকে, যারা না জানছেন তাদের জন্য বলতেছি। এই গ্রুপ চ্যাটিং এর সাথে অনেকে জড়িত এই সিনেমা জগতের। এই যে আমি সাজু খন্দকারকে নিয়ে আগের একটা কন্টেন্টে বলছিলাম, হয়তো ভুলভ্রান্তি করছে, একটা নাটক করছে প্রোপাগান্ডা নামে। আরে না, উনিও এই হোয়াটসঅ্যাপের এই গ্রুপে জড়িত আরাফাতের। এরা সবাই গ্রুপ চ্যাটিং করতো এবং কোথায় মিলিত হবে, কোথায় দাঁড়াবে, এফডিসির গেটে নাকি ওই যে টেলিভিশন ভবনের সামনে, এইসব। এবং এখানে একটা গাইডলাইন দিতেছে, আরাফাতকে পরামর্শ দিতেছে কিছু নায়িকা, যে ছাত্রদের উপরে গরম পানি ঢাইলা দেন। ওই জন্য আমি লিখছি গরম পানি সাপ্লাইয়ার। হ্যাঁ, এই মন্ত্রণালয় যে আসে সেই গরম পানি সাপ্লাইয়ার হয়ে যায়, বুঝালেন কথা। এদিকে নজর দিতে হবে, কঠিন নজর দিতে হবে এখানে, বুঝছেন? এই আমাদের শিল্পী জগতে যারাই আছে এরা কেন জড়ায় জানেন? তিন কাঠা পাঁচ কাঠা জমিন পাইছে, কিন্তু সুবিধা নিচ্ছে। আগেই তো বলছি অনুদান, আরো অনেক ভিতরে ভিতরে সুযোগ সুবিধা নেওয়া এবং তাদের যে প্রতিপক্ষ আছে প্রতিপক্ষকে কাবু করা। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে বইলা দেয় যে এখন অমুক একটা কন্টেন্ট বানাইছে, এটা নিয়ে কিছু বলেন, এটা নিয়ে ওরা ডিবি অফিসে ডাকান। এভাবে ডাকাইতো অনেককে, জানেন? এই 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 গোষ্ঠীটা এই গোষ্ঠীটা এদের জন্য আমাদের মেগাস্টার উজ্জ্বল সাহেব একটা মঞ্চ বানাইছে, শুদ্ধ অভিযান। এখানে এসে ক্ষমা চাইতে বলছে। আমি আগে বলছি কেউ ক্ষমা চাইবে না এসা, কিন্তু সরাসরি না আসেন, একটা চিঠি পাঠিয়ে দেন যে আমরা সরি, দুঃখিত, মাপ চাই। আপনারা হলেন শিল্পী, আপনারা বলতেছেন ছাত্রদের উপরে গরম পানি ঢাইলা দিতে, এদেরকে শিল্পী বলবেন? আমি অন্তত বলবো না, আমি বলবো না শিল্পী। কারণ শিল্পীর মন মানসিকতা এরকম হবে কেন? সে কেন কোনো দলকানা হবে, দলদাস হবে? কি ধরনের বুদ্ধি দিছে যে ছাত্রদের উপরে গরম পানি ঢাইলা দেন? আরো অনেক কথা লেখা আছে এখানে, সব এগুলো এখন বুঝছেন নেটে ছড়ায় গেছে, আপনারা পয়রা নিয়েন। যাই হোক, শেষ করবো ভিডিওটা। আমার এই ভিডিওটা যখন দেখতেছেন তখন একটা অপারেশন অলরেডি চালু হয়ে গেছে, আজকে রাত বারোটা থেকে চালু মিলিটারির অপারেশন। এই অপারেশন আমরা জানি কেমন হয়, আগেও আমরা দেখছি। ওনারা আর্মস উদ্ধার করবেন, যেসব আর্মস লুট হয়েছে এবং বেআইনি আর্মস যাদের কাছে আছে এবং লাইসেন্সধারী আর্মস থাকলেও সেটারও গুলির হিসাব দিতে হবে, সেটাও ধরবেন।
আরো ধরবেন কি জানেন, ব্ল্যাক মানি যারা ঘরে লুকায়া রাখছে তাদেরকেও ধরবে, পালাইতে পারবে না। দেখবেন আশেপাশে জঙ্গলে ফঙ্গলে টাকা ফালায় দিবে, তো ভয়ে ছাড় পাবে না। আরো ধরবে কাদের? মাদক দ্রব্য। কিন্তু এইখানে আমার একটা কথা আছে, এই মাদক দ্রব্য ধরা আমি দেখছি কারণ বাজারের পাশে ধরে নিতে দেখছি আমি আগের অপারেশনে, অতীতের ওয়ান ইলেভেনের সময় যে অপারেশনটা হয়েছিল তখন। কিন্তু এরা কিভাবে জানি জেলখানা থেকে বেরিয়ে যায়, ম্যাক্সিমাম তিন মাস থাকে। এদের আইনটা শক্ত না, এদের আইনটাকে শক্ত করতে হবে, এমন আইনে ঢুকাইতে হবে যেন বাইরে হইতে বিশ পঁচিশ বছর লাগে, ভালো মানুষ হয়ে বাইর হয়। বিদেশে তো জানেন মাদকদ্রব্য আইন মানে কি জানেন, ডাইরেক্ট শুট, মাইরা ফেলায়। আইনটাকে কঠিন করতে হবে, নাহলে কোনো লাভ নাই, ফাঁক ফুকর দিয়া বাইরে হয়ে যাবে। ওই যে আপনার কারণ বাজার আনাচে কানাচে এই যে খুচরা বিক্রি করে যারা, এদেরকে ধরে নিয়ে যাবেন, এরা বাইরে হয়ে যাবে। এরা উকিল ঠিক করে রাখে আগে থেকে। রাঘব বোয়াল যারা, তাদেরকে ধরেন, তাদেরকে ধরলেই পাবেন এই মাদক দ্রব্যের আয়ের টাকা কারা কারা পাইতো, অনেককে পাবেন। এই যে আজকে রাত্রে যে অপারেশনটা হবে, এই অপারেশনের মধ্যে আমি চাই তাদেরকেও ধরেন যারা দলবাজি কইরা, সে যে দলেরই হোক, এই যে জায়গা পায়গা মানুষের দখল করছে, তাদেরকেও ধরেন, ছাড় দিবেন না। শুদ্ধ অভিযান মানে শুদ্ধ অভিযান। ইদানিং দেশ নিয়ে কথা বইলা শান্তি পাই, আগেও বলার ইচ্ছা থাকলে বলতে পারি নাই, ভয়ে বলতে পারি নাই। আমাদের এই স্বাধীনতাটা আইনা দিছে পাঁচই আগস্ট আমাদের ছাত্র জনতা, স্যালুট তাদের জন্য। ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, আপনার কাছে একটাই চাওয়া, হঠাৎ কোনো অভিমানে চলে যাবেন না। আমাদের শেষ ভরসা আপনি। পুরা দেশটাকে সুন্দর কইরা তারপর একটা নির্বাচন দেন। সারা জীবন আপনাকে মনে রাখবো। সবার জন্য সবাই দোয়া করব। আল্লাহ হাফেজ।